আজকের লক্ষ্যে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ এবং একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নিজ খরচে প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসা প্রিয় কর্মী ভাইয়েরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এই জায়গাতে উপস্থিত হতে বাধ্য হয়েছি। আমাদের জেলা সেক্রেটারি সাহেব প্রথমে যে কথাটা বললেন, সেটা বলেই আমি আর একবার আপনাদের কাছে উচ্চারণ করছি। 2001 সালের নির্বাচনের কথা মনে আছে না অনেকে? জোটবদ্ধ নির্বাচনে আমাদের এই বোনেরাই সেদিন মাঠে নেমেছিল। আপনাদের সেদিন এই কথাগুলা কোথায় ছিল? আমাদের বোনেরা বিগত 17টি বছর কি ভোট চেয়ে বেরিয়েছিল নাকি? তাহলে 14টি মামলাতে 100 জন বোন মেহেরপুরে কেন গ্রেপ্তার হলো? এটা একটা আদর্শের প্রচারের কারণে। বিধায় যিনি গাংনীতে আমাদের বোনেদের ব্যাপারে বিদ্বেষ পোষণ করেছেন, অবিলম্বে ক্ষমা চেয়ে নিতে বলবো। দেশ আগের মতো নেই, দেশ পরিবর্তনের ধারাতে এসেছে। ব্রিলিয়ান্ট যুবকেরা তাদের আস্থার স্থল হিসাবে বিশ্ববিদ্যালয়গুলোকে শিবিরের প্রতিনিধিত্বকে তারা বাছাই করে নিয়েছে। আগামী দিনের এই দেশের পরিবর্তনের জন্য এদেশের আপামর জনতা বাংলাদেশ জামাত ইসলামীকে চয়েস করছে এবং বিশ্বের উন্নত দেশগুলা তারা আজকে চয়েস করেছে। জামাত ইসলামী ক্ষমতায় আসলেই কেবল সব দক্ষ নেতৃত্বের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারবে ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা 5 দফা দাবি নিয়ে সারা বাংলাদেশে মাঠে নেমেছি। আমাদের ভাইয়েরা ইতিমধ্যে আপনাদের কাছে উপস্থাপন করেছেন। পিআর পদ্ধতি সম্পর্কে আমি জাস্ট একটু ধারণা দিতে চাই। 1000 মনে করেন ভোট আছে আমাদের এ জায়গাতে, আমাদের একজন প্রার্থীকে ভোট।
বা 400 ভোট পেল, বাকি থাকে কত ভোট? আর একজন প্রার্থী 350 ভোট পেল, কত ভোট কম পেল? 50। আর এক প্রার্থী পেল 250 ভোট। তাহলে আমি 400 ভোটে জিতে যাচ্ছি, অথচ 600 ভোটার আমাকে ভোট দেয়নি। আমি প্রতিনিধিত্ব করছি। বর্তমান পদ্ধতি এটা। আর পিআর পদ্ধতি হলে আমি যেমন 400 ভোট পেয়ে আগে আছি, 350 ভোট পেয়ে যিনি জেতেননি, ওনার ভোট ওনার মার্কাতে সারা দেশে জমা হবে। 250 ভোট যিনি পেয়েছেন, তেনার ভোটটাও তেনার পার্টির প্রতীকে জমা হবে। এবং সারা দেশে ওনারা যদি 10% ভোট পান, তাহলে যোগ্য 30 জন এমপিকে ওনারা বাছাই করতে পারবেন। যদি 5% ভোট পান, যোগ্য 15 জনকে ওনারা বাছাই করতে পারবেন। যদি 1% ভোট পান, তবুও যোগ্য তিনজনকে বাছাই করতে পারবেন। আজকের মন্ত্রী, আজকের এমপি বলতে যা বুঝায়, এমপি মানে হচ্ছে উনি গম বিলি করবেন, এমপি মানে হচ্ছে উনি ভৈরব কাটাবেন, এমপি মানে হচ্ছে উন্নয়নের কাজ করবেন। এটা যদি একজন এমপি করে, তাহলে ডিসির মর্যাদা ওনার ছাড়া কম, দুর্নীতি করলেও তার কাছে জবাবদিহি করতে পারে না। যার কারণে বাংলাদেশে দুর্নীতির সয়লাব বয়ে যায়। আমরা জুলাই যে ঘোষণার কথা বলেছি, তার ভিতরে দেওয়া আছে প্রশাসনের সক্ষমতা বৃদ্ধি করা, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো এবং স্থানীয় নির্বাচনে যারা মেম্বার, চেয়ারম্যান নির্বাচিত হবেন, স্থানীয় কাজগুলা স্থানীয় সরকারই করবে, মন্ত্রী এমপিরা সেখানে হস্তক্ষেপ করবে না।